অমিত শাহ কীরকম পাচারের টাকা পায় আমি জানি, তাহলে তিনি জেনেও কোনো ব্যবস্থা নেননি। আবার অমিত শাহ মমতা কীরকম চুরি করে জেনেও কোনো ব্যবস্থা নেয়নি। তাহলে দুই চোর ঠিক করেছে, এর চোরের ব্যাপারে ওই তথ্য ওর কাছে থাকবে, ওর চোরের ব্যাপারে এর কাছে থাকবে, তো কেউ কোনো ব্যবস্থা নেবে না। আমরা চাই কে কত জানে তা নয়, ব্যবস্থা কী নিল সেটা দেখতে হবে। দুর্নীতি, মমতা অভিষেকের দুর্নীতি, কালো টাকা, পাচার টাকা, এ নিয়ে কোনো কড়া পদক্ষেপ হবে এটা বোকায়ও বিশ্বাস করে না, কতগুলো ভক্ত ছাড়া। এবং আমরা চোখের সামনে দেখলাম যখন ইডি রেড করছে তখন মুখ্যমন্ত্রী সেখানে ঢুকলেন পুলিশ পাহারায়, এবং তারপরে সব মালপত্র নিয়ে, ট্যাব নিয়ে, তোমার গিয়ে ল্যাপটপ নিয়ে, মোবাইল ফোন নিয়ে, ফাইল নিয়ে বেরিয়ে চলে আসলেন। কখনো কোথাও হয়? এটা তো একটা হাসির খোরাকের ব্যাপার হয়েছে। আর আগে যখন সন্দেশখালিতে, তারপরে হচ্ছে তোমার গিয়ে রাজীব কুমারের সময় যখন দেখেছে, আরজি করে কাণ্ডে দেখেছে যে তৃণমূল কীরকম অপরাধী এবং কীভাবে পুলিশকে ব্যবহার করে তথ্য লোপাট করে, তাহলে সেখানে ব্যবস্থা নিল না কেন? আগে থেকে তো প্রস্তুতি নেওয়া দরকার ছিল। তারপরেও এখনও কেন এফআইআর করেনি? সরকারি কর্মীদের কাজে বাধা দিলে আইন আছে, তাহলে তো এফআইআর করতে হবে। তামাশা করে কোর্টে গেল, এক সপ্তাহ পরে শুনানি হবে, কিন্তু এফআইআর করে তো এক গ্রেপ্তারি পরোয়ানা করা উচিত ছিল। আর দুই হচ্ছে তার পেছনে চেস করে যদি কেউ মাল নিয়ে পালায়, একটা পকেট মার যদি পকেট নিয়ে টাকা নিয়ে পালায়, তার পেছনে ছুটবে না লোকে? তাহলে ইডি কেন ছুটলো না তার পেছনে যে কোথায় মালটা নিয়ে যাচ্ছে? কারণ মালের মধ্যে কি আছে? সেখানে প্রাণভোমরা আছে, গরু পাচারের টাকা, কালো টাকা, কয়লা পাচারের টাকা, নাকি গোটা সরকারের কাজটা আইপ্যাক পরিচালনা করছে, ভোট লুট, ভোটার লিস্টের কাজ, সবটাই ভোট গণনা, সব কাজটাই তারা কীরকম করছে, সেই তথ্যটা মমতা ব্যানার্জি সরিয়ে নিলেন।